হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর তোমাদের জন্য তো সবসময় আমি নতুন নতুন ড্রয়িং নিয়ে আসি। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে একটা pencil sketch করে দেখাবো। তো ছোট্ট মনি, তোমরা কিন্তু আসলেই অনেক ভালো ড্রয়িং করো, আর আমার ভিডিওগুলো দেখে তোমাদের অবশ্যই ভালো লাগে। আর তোমরাই আমাকে জানাইছো যে একটা pencil sketch scenery দিলে অনেক ভালো হইতো। তো দেখো, আমি কিন্তু তোমাদের সাথে গল্পের মাধ্যমে অনেক সুন্দর করে কিন্তু ছবি আঁকি, আর তোমাদের সেটাই পছন্দ। প্রথমে কিন্তু আমি একটা ঘর আঁকলাম, আবার দেখো আরেকটি ঘর আঁকছি, নিচে কি সুন্দর করে হালকা করে একটু ঘাস দিচ্ছি। আবার দেখো এই পাশটাতে সুন্দর করে আমি একটা জানালা আঁকলাম, কত সুন্দর না বলো? তো দেখো এই পাশে কিন্তু আমি আরেকটি জানালা আঁকলাম, এই পাশে আরেকটি জানালা আঁকবো। একটা ঘরের দেখো কত ধরনের আমি জানালা দেওয়ার চেষ্টা করতেছি। তোমরাও চাইলে কিন্তু একটা দুইটা করে তোমরা জানালা দিতে পারো, তাতে তোমাদেরও ভালো লাগবে। আর উপরে আমি চেষ্টা করব একটি গাছ আঁকার। তো দেখো গাছটা আঁকার চেষ্টা করতেছি, তোমাদেরও কিন্তু গাছটা আঁকার চেষ্টা করতে হবে। অ্যাকচুয়ালি pencil sketch এর ক্ষেত্রে কিন্তু খুব হালকা করে ড্রয়িং করে নেবে। আর যেহেতু তোমাদের আমি ভিডিও করে দেখাচ্ছি, এই জন্য আমি ভাবছি যে তোমাদেরকে আমি একটু ডার্কভাবে দেখানোর। তো দেখো আমি কিন্তু গাছ এঁকে ফেলেছি। তো এইবার দেখো আমি একটু গাছের পাতা ডালগুলো দিচ্ছি, তারপর উপরে আবার একটু গাছের পাতা দিচ্ছি, যাতে করে তোমাদের দেখতে অনেক ভালো লাগে। দেখো এবার কিন্তু আমি এই পাশটাতে খুব সুন্দর করে গাছের পাতা দিয়ে দিলাম। সো দুইটি ঘর এবং একটি গাছ আঁকা শেষ। এই পাশে খাতার পেজটা অনেক ফাঁকা লাগছে বলো। তো এখন আমি এখানে কয়েকটা গাছ আঁকবো। দেখো এখানে একটা গাছ আঁকলাম, এই পাশে একটা আঁকলাম, এই পাশে একটা আঁকবো ছোট করে। আমি কিন্তু pencil sketch করব, বাট ড্রয়িংটা আগে শেষ করবা, তারপরে pencil sketch করবা, তাহলে তোমাদের জন্য অনেক ভালো হবে। আমি চাইলে তোমাদেরকে পুরাই pencil sketch করে দেখানো পাইতাম। সো আগে প্রথমে ড্রয়িং করে নিলাম, যাতে করে তোমাদের দেখতে অনেক সুবিধা হয়। তো যাই হোক, এখন দেখো আমি কিন্তু রাস্তা দিচ্ছি, দিগন্ত দিয়ে দিলাম। এখন দেখো আমি হালকা করে আস্তে আস্তে করে pencil sketch করব। প্রথমে দেখো ছোট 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 করে পেন্সিল স্কেচের টোন দিচ্ছি। আবার দেখো তুমি চাইলে যে কোনো জায়গায় থেকে pencil sketch করতে পারো। সো আমি প্রথমে ঘর থেকেই শুরু করেছি, যেহেতু ঘর থেকে করলে বেশি আমার জন্য ভালো লাগে আর কি। আর ভালো লাগা দিয়েও কথা না, একটা বেজ আছে বুঝছো, বেজগুলো কি যে তুমি যে কোনো জায়গা থেকে পেন্সিল স্কেচটা শুরু করবা। সো যেখান থেকে তোমাকে দেখলে ভালো লাগবে। যেহেতু দুইটা ঘর আঁকছি আর পাশে যদি এভাবে যদি আমি ড্রয়িং করি তাহলে পেন্সিল স্কেচটা করলেও ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু পেন্সিল স্কেচ প্রথমে ফার্স্ট টোন বলে, আমি কিন্তু ফার্স্ট টোন দিয়ে নিচ্ছি। এই পাশটাতেও আমি একটু টোন দিয়ে নিব। ওয়াও, এই পাশটাতেও দেখো একই রকম কিন্তু আমি পেন্সিলের টোন দিয়ে দিলাম। এবার দেখো ঘরের সাইড দিয়ে কিছু টোন আমি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু চাইলে কিন্তু তোমাদের মতন ভাবেই বিভিন্ন পেন্সিলের স্কেচ করতে পারো। সো আমি কিন্তু আমার পেন্সিলটা যেটা দেখছো এটা কিন্তু পেট্রা কোম্পানির, সো এটা ফোর বি। তো তোমরা কিন্তু ফোর বি দিয়ে বা সিক্স বি দিয়ে pencil sketch করতে পারো, বাট টু বি দিয়ে কিন্তু pencil sketch হবে না, তোমরা কিন্তু সেটা দিয়ে ড্রয়িং করতে পারো। তো দেখো কতই না সুন্দর লাগছে পেন্সিল স্কেচগুলো করতে, দেখো অনেক স্মুথ। দেখো আমি কিন্তু ফার্স্ট যে ফার্স্ট টোন হয় সেরকম করে আমি কিন্তু ফার্স্ট টোনে পেন্সিল স্কেচগুলো করছি। এবার দেখো আমি কিন্তু এখানে একটু ডার্ক রাখলাম, আসলে এখানে ফার্স্ট টোনের দরকার নেই, এই জন্য আমি এটা ডার্ক রাখলাম রাস্তার সাইডগুলোতে। এবার আমি এই সাইডগুলোও আর একটু ভালো করে pencil sketch করব। আর উপর সাইডগুলো যেটা দিচ্ছি দেখো এগুলো কিন্তু ছোট ছোট একটু ঘাস দিচ্ছি, হ্যাঁ। আর বাড়ির নিচে অর্থাৎ এটা কিন্তু দেখো এমন একটা ঘর, বাট একটু কিন্তু উঁচা উঁচা আছে, হ্যাঁ, ওই যে টোন ঘরের মতন থাকে না উঁচু উঁচু, তো এরকম কিন্তু একটা আমি হালকা করে উঁচু করে রাখছি ঘরগুলো, এরকম টাইপের এঁকেছি। তো দেখো এখন কিন্তু আমি এই পাশটাতেও pencil sketch করতেছি, দেখতেই পাচ্ছ। দেখো দেখছো কত সুন্দর লাগতেছে। এখন আমি এই গাছটাতে একটু pencil sketch শুরু করব। ওয়াও জোস। প্রথমে আমি কিন্তু গাছের ডালগুলো করে নিচ্ছি। অ্যাকচুয়ালি গাছের ডালগুলো একটু ডার্কে রেখে দিব, দূর থেকে কিন্তু খুব ভালো লাগতেছে, আমি নিজে নিজেই দেখতেছি। এখন একটু স্পিডে আমি গাছের পাতাগুলো করে ফেলবো।
গাছের পাতাগুলো কিন্তু জোস হচ্ছে। দেখো আমি কিন্তু অলরেডি গাছের পাতাগুলো এইভাবে কিন্তু করে ফেলছি। এখন দেখো একটু ডার্ক রাখবো, ডার্কের মতন একটু সাইড দিয়ে ডার্ক রাখবো। ওয়াও, গাছের কিন্তু এই ছায়াতেই মনে করো রাস্তাতে রোদ পড়বে না, ভালো লাগতেছে। এই পাশের গাছগুলো একটু pencil sketch করে নিই। আর পেন্সিল স্কেচেও কিন্তু তোমাদের কিন্তু ফার্স্ট ওয়াশ, সেকেন্ড ওয়াশ এগুলো কিন্তু ওয়াটার কালারে আছে। সো পেন্সিল দিয়ে কিন্তু এগুলো ওয়াশে করতে হয়, যেটাকে বলে টোন। আর তুমি হচ্ছে যেমন ধরো পার্সপেক্টিভ, এই পার্সপেক্টিভ কিন্তু এটা এগুলো পেন্সিল স্কেচেও থাকে। দেখো কোন ঘর আগে কোন ঘর পরে, বা কোন গাছের ডাল আগে থাকবে কোন পাতা পরে থাকবে, এরকম দূরত্ব, ঠিক আছে, এগুলো পার্সপেক্টিভ পরিপ্রেক্ষির মধ্যেই পড়ে, ঠিক আছে। তো পার্সপেক্টিভ ঠিক রাখার চেষ্টা করবা। তো দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি খুব সুন্দর করে ড্রয়িং করে ফেলেছি। তোমরা কিন্তু এভাবে চেষ্টা করতে পারো তোমাদের মতন করে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, ভিডিও দেখবে, ধন্যবাদ।